নমস্কার, আজ আমি আপনাদের সামনে পাঠ করে শোনাব রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ইচ্ছামতী। ইচ্ছামতী, যখন যেমন মনে করি তাই হতে পাই যদি, আমি তবে একখানি হই ইচ্ছামতী নদী। রইবে আমার দক্ষিণ ধারে সূর্য ওঠার পার, বাঁয়ের ধারে সন্ধ্যাবেলায় নামবে অন্ধকার। আমি কইব মনের কথা দুই পাড়েরই সাথে, অর্ধেক কথা দিনের বেলায় অর্ধেক কথা রাতে। যখন ঘুরে ঘুরে বেড়াই আপন গায়ের ঘাটে, ঠিক তখনই গান গেয়ে যাই দূরের মাঠে মাঠে। গাঁয়ের মানুষ চিনি যারা নাইতে আসে জলে, গরু মহিষ নিয়ে যারা সাঁতরে ওপার চলে। দূরের মানুষ যারা তাদের নতুন তেরো বেশ, নাম জানি নে গ্রাম জানি নে অদ্ভুত এক শেষ। জলের উপর ঝলমল টুকরো আলোর রাশি, ঢেউয়ে ঢেউয়ে পরীর নাচন হাততালি আর হাসি। নিচের তলায় তলিয়ে যেথা গেছে ঘাটের ধাপ, সেইখানেতেই কারা সবাই রয়েছে চুপচাপ। কোণে কোণে আপন মনে করছে তারা কী কে, আমারই ভয় করবে কেমন তাকাতে সেই দিকে। গাঁয়ের লোকে চিনবে আমায় কেবল একটুখানি।